নমস্কার বন্ধুরা, রিপা রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আপনারা নিশ্চয়ই ভাপা পিঠে খেতে সবাই খুব পছন্দ করেন। আজকে আমি সবথেকে সহজে ভাপা পিঠে কীভাবে বানাবেন পাঁচ মিনিটেই, সেটাই আমি আপনাদেরকে আজকে বলে দেব। পুরো ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে একটা বাটিতে রুম টেম্পারেচার জল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণ আর জলটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার নিয়েছি চালের গুঁড়ো, আর এখানে লবণ দেওয়া যে জলটা ছিল সেটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা সবসময় চেষ্টা করবেন জলের সাথে লবণটাকে মিশিয়ে নেওয়ার, যাতে লবণটা পুরো চালের গুঁড়োর সাথে খুব ভালো করে মিশে যায়। শুধু লবণ দিয়ে আপনারা মেশাতে পারেন, এতে করে লবণটা হাফ জায়গায় মেশে হাফ জায়গায় মেশে না, আর খেতেও তেমন ভালো লাগবে না। এরপর আমি ছিদ্র করা একটা থালা নিয়েছি, আর সব কিছু মেশানো চালের গুঁড়োটা আমি আরেকবার খুব ভালো করে ঝাড়ি। ঠিক যেভাবে বানাচ্ছি আপনারা ঠিক এই রকমভাবেই বাড়িতে বানাবেন। এখানে নিয়েছি দুটো একই সাইজের বাটি, আর তারপরে নিয়ে নিচ্ছি প্রথমেই বাটির নিচে নিয়ে নিয়েছি চালের গুঁড়োটা, তারপরে দিয়ে দেব একটু করে আখের গুঁড়ো। আপনারা চাইলে তালের গুঁড়ো ব্যবহার কর ভেলি গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন যেহেতু শীতকাল, আপনারা বাজারে সব রকমই গুড় পেয়ে যাবেন। তারপরে দিয়ে দেব নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা আমি একটু বেশি করে দিচ্ছি, আপনারাও একটু বেশি করে দেবেন, খেতে খুবই ভালো লাগে। তারপরে উপর থেকে খুব ভালো করে গুড় আমি আবারও ছড়িয়ে দেব। তারপর আরেকটু নারকেল কোড়া উপর থেকে খুব ভালো করে ছড়িয়ে দেব। এরপর দিয়ে দেব চালের গুঁড়ো। এরপর একটা বড় সাইজের গামলা নিয়েছি, গামলার মধ্যে জল নিয়েছি পরিমাণ পরিমাণ মতো। এরপর দিয়ে দিলাম একটা ছিদ্র থালা, তার উপরে আমি দিয়ে দেব ভাপা পিঠেটা। এইরকমভাবে পিঠে বানাবেন, খুবই সহজে হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। আমি দশ থেকে পনেরো মিনিট মতো ভাপে রেখেছিলাম। আমি দশ থেকে পনেরো মিনিট পর ভাপ থেকে নামিয়ে খুলে দেখে নেব কেমন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাপা পিঠেটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর ভিতরটা খুললেই একদম গরম ধোঁয়া বেরোচ্ছে। আর এই শীতের সময় এরকম গরম গরম ভাপা পিঠে গুড় দিয়ে ভিজিয়ে খেতে কার না ভালো লাগে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।